আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধু। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলাপ আলোচনা করবো, দেখেন মানে আমার আল্লাহ পাকের রহম আর করম, পৃথিবীর সব বিদ্যা যেখানে শেষ, আল্লাহর কালাম ওখান থেকে শুরু হয়েছে। ভাই পৃথিবীর সব মানুষ যেখানে গিয়ে নিরাশ হয়ে গেছে, আর আমি বাঁচবো না, আমি মরে যাব, তারপরে আমি আপনাকে নিয়ে অনুরোধ করব, মানে একটা বার বলবো, আল্লাহর কালামের কাছে ফিরে আসেন। ভাইরে তুমি হিন্দু হও, জৈন হও, খ্রিস্টান হও, শিখ, ইহুদি, নাসারা, মুসলমান, পৃথিবীর সমস্ত ধর্মের মানুষ, আমি আপনাকে নিয়ে অনুরোধ করে বলবো, সব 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 যেখানে ফেল, খোদার কালাম ওখান থেকে শুরু। আল্লাহ মানে আল্লাহর কালামের ওপরে একটু বিশ্বাস করতে হবে না। আপনাকে বিশ্বাস করতে কে বলেছে? আপনার ধর্ম আপনার কাছে সঠিক, আমারটা আমার কাছে। আপনি আপনার ধর্মে সত্যতা জানিয়ে কোরআন অবিশ্বাস, তারপরেও আমি আপনাকে নিয়ে বলবো, তারপরেও আপনি কাজটা করে দেখেন, খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম হবে। বাইরে আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন আল্লাহর রহম। ভাই কারোর ছবিতে ফুঁ দেবেন, আপনি কারোর ছবিতে ফুঁ দেবেন, ছবিটা সামনে নেবেন আর এর উপরে ফুঁ দেবেন। কোথায় পেলাম? তদবিরাতে আকসির। ভাই তদবিরাতে আকসির ছোট্ট একটা কেতাব, আর এই কেতাবটা মার্কেটে সব জায়গায় অ্যাভেলেবেল, আপনারা পাবেন, দেখে নেবেন। এখন মাত্র একশো একবার এই আমলটা করে যার ছবির ওপরে ফুঁ দেবেন, সে আপনার জন্য পাগল হবে, দেওয়ানা হবে ইনশাআল্লাহুল আজিজ। আপনি জানেন না, আপনি বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না, যার ছবির উপরে মানে আপনি ফুঁ দেবেন সে আপনার কাছে আসতে বাধ্য। ভাই দেখেন, এবার একটা কথা বলছি, দেখেন, হ্যাঁ আপনি কাউকে চেনেন না, তার সঙ্গে আপনার কখনো সম্পর্ক নেই, আপনি তার উপরে কবিরাজি করছেন, তার উপরে আপনি তাবিজ করছেন, মিথ্যে কথা। পৃথিবীর কোনো বাপের বাপ নেই এ কাজ করে দেখাবে। হ্যাঁ আপনার সঙ্গে সম্পর্ক ছিল, এখন নেই, তখন করেন ছবির উপরে ফুঁ দিয়ে, ইনশাআল্লাহ ছবি দিয়ে বশীকরণ। ইউটিউবে দেখবেন, ইন্টারনেটে দেখবেন, প্রচুর মানুষ দিয়েছে, কিন্তু Islamic Amol o Taweez Bangla channel, আল্লাহর মানে আল্লাহর কালামের চ্যানেল। ভাই আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন Islamic Amol o Taweez Bangla channel অবান্তর কোনো কথা বলে না, যার ভিউ পঞ্চাশ হাজারের উপরে ওঠে না। কেন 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 কেন? এই জন্য সত্য কথা বলে।
ভাই আমি তো মানে এটা ওটা সেটা বলতে পারবো না, মূল কথা হচ্ছে আল্লাহর কালাম। আল্লাহর কালাম যদি সত্য হয় সব সত্য। আল্লাহর কালামকে বিশ্বাস করলে সব আপনার মিটে গেছে। আমার বক্তব্য হচ্ছে যদি কাজ হয় তো আল্লাহর কালাম দিয়ে হোক, আর যদি না হয় তারপরেও আল্লাহর কালাম দিয়েও না হোক। কোরআনের উপরে বিশ্বাস তুলব না, মরে যাব, কোরআনের উপরে বিশ্বাস তুলব না। এবার আসেন, এবার আমি আপনাকে নিয়ে বলবো, দেখেন সোম অথবা শুক্রবার যে কারো ছবি আপনি সামনে নেন, সুন্দর করে সামনে নেন, অথবা যার কাছে ছবি নেই শুধু তার চেহারা মোবারক, তার চেহারাটা স্মরণে রাখেন, চোখটা বন্ধ করে তার চেহারাটা স্মরণে রাখেন। রাখার পরে আপনি পাঠ করতে থাকেন তদবিরাত আকসির ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বালিল্লাহ। কোনো কবিরাজ, কোনো আলেম, কোনো পীর সাহেব, পৃথিবীর কেউ নাই এর উপরে কোনো বশীকরণের দোয়া দেখাবে। আমি বললাম কোরআন শরীফের সূরা বাকারার একটা আয়াত, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বালিল্লাহ। ভাই অপর একটা আয়াত রয়েছে সূরা তহা, সূরা তহার একটা আয়াত রয়েছে, আমি সে বিষয়ে আলোচনা করব না। মূল বক্তব্য হচ্ছে ছবির ওপরে এই যে মানে এই যে আমলটা আপনি যদি করতে পারেন ইনশাআল্লাহ, যার ছবির ওপরে ফুঁ দেবেন পাগল হয়ে আপনার বাড়ি চলে আসবে, আপনি কিন্তু না করতে পারবেন না। হ্যাঁ রে, আপনার বাসায় চলে আসবে, আপনি না করতে পারবেন না। আপনার স্ত্রী বহু বছর আপনার থেকে দূরে রয়েছে, আপনার স্ত্রী এক সপ্তাহ হয়ে গেছে আপনার সঙ্গে বিয়ে করেছে, কাছে আসছে না, ভাই তার ছবিটা নেন, তার উপরে আপনি আমলটা করে ফুঁ দেন, খোদা পাক যদি চায় তার দয়া রহমার করম হবে ইনশাআল্লাহুল আজিজ। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল্লিল্লাহ। আরবি বাংলা উচ্চারণ সহ ইন্টারনেটে মানে আপনাকে আমি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাদ্য খাবেন, সত্য কথা বলবেন, আল্লাহ ওয়ালা আল্লাহর ওলিদের সঙ্গ লাভ করবেন, ব্যাস কাজ করবেন। আল্লাহ যদি দয়া রহম আর করম হয় ইনশাআল্লাহুল আজিজ আপনার কাজ একশো পার্সেন্ট হবে। পৃথিবীর কোনো মায়ের লাল নেই যে যার ও ছবির ওপরে ফুঁ দিয়েছেন তাকে ধরে রাখে, কোনো তন্ত্রমন্ত্র নেই যে আপনাকে মানে আপনি যার ছবির উপরে ফুঁ দিয়েছেন তাকে ধরে আটকে রাখে। পৃথিবীর কোনো মানে শিকল নেই তাকে মানে ধরে বেঁধে তালা মেরে রাখে। সব কিছু ছেড়ে আল্লাহর কালামের ওসিলা করে আমার আল্লাহ তাকে আপনার পায়ে আমার তাকে আপনার পায়ে লুটিয়ে দেবে। It is my একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট চ্যালেঞ্জ। ভাই রে আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল্লিল্লাহ। তার মানে তার মধ্যে একটা কথা বলবো, আপনার স্ত্রী আপনাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে, আপনার স্বামী আপনাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে। এখন এই যে অবৈধ, মানে যদি অবৈধ কোনো জায়গায় কোনো সম্পর্ক করে ফেলে, তার জন্য শুধু বশীকরণ করলে মিথ্যে কথা, কাজ হবে না। আগে যার সঙ্গে সম্পর্ক করেছে তার নাম, তার বাবার নাম, তার নাম, তার মায়ের নাম, এগুলো দিয়ে তার সঙ্গে আমার চ্যানেলে দেওয়া রয়েছে ওয়ালকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদা আইলা ইয়াউমিল কিয়ামা। হায় রে, আমি আপনাকে বলছি আগে তার সঙ্গে বিচ্ছেদের তাবিজ করেন, এক সপ্তাহ পরে, এক সপ্তাহ পরে একটা ছবি সংগ্রহ করেন, ছবির উপরে ফুঁ দেন। ভাই ছবির কাজ সত্যি সত্যি কথা, আমাকে পার ডে দশটা আসে আর আমি দশটা রিটার্ন করি। কারণ কী বলেন তো, হুজুর যদি একটা কাজ নেয় আর একটা ফেল করে, হুজুর ভণ্ড। আপনি যদি একবারে ফেল করেন, সেকেন্ড টাইম মানে আবার চেষ্টা করেন, তৃতীয়বার আবার চেষ্টা করেন, ইনশাআল্লাহ একবার দুবার তিনবারে আপনার কাজ হয়ে যাবে। কিন্তু আমি কেন নেই না বলেন তো? যদি প্রথমবার ফেল করে বলবে হুজুর ভণ্ড, আজ যাব না। পাঁচশো এক টাকার জন্য আমি আমার নাম খারাপ করতে চাই না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, আল্লাহর অলির হাতে হাত দিয়ে বায়াত হন যদি যদি দুনিয়ায় বাঁচতে চান। ভাই পৃথিবীতে আমরা বাঁচতে আসিনি, মরতে এসছি। যে জন্ম নিয়েছে সে মরতে এসছে। তাহলে আমরা বাঁচার জন্য জীবনকে আমরা আমরা ইমারত করব না, আমরা আমরা বাঁচার জন্য জীবনকে তৈরি করব না, মরে যাবার জন্য জীবনকে তৈরি করব। এর নাম মানুষ। বেঁচে থাকার জন্য যারা বিশাল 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 বিশাল, এরা মানুষ না, এরা মানুষ নামের কলঙ্ক। আল্লাহ পাক বলছে ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। বান্দারে, আমি আমি তোকে বলবো তুই মরে যাবি, এক সেকেন্ড আগে পরে হবে না। তাহলে যখন মরে যখন মানে আমি যখন যাব, সত্যি সত্যি মরে যাব, কেউ বাঁচতে পারবে না, কেউ বাঁচতে পারেনি। তাহলে মরার পরের জীবনের জন্য কি তৈরি করেছি? আসেন, আমি আপনাকে নিয়ে অবান্তর কোনো কথা বলছি না। আর এসব কথা বললে আপনারা বলবেন আপনি তো বেশি জ্ঞান দিচ্ছেন না। আমি জ্ঞান দেওয়ার মতো মানুষ আমি নই। আমি আপনাকে নিয়ে শুধুমাত্র বলবো ছবির ওপরে সোম শুক্রবার একশো একবার রাত্রে এশার নামাজ পড়ে। অনেকে আছে এশার নামাজ কি জানে না, তাহলে তুমি কাজ করো না, বেকার কাজে তুমি জব করো, ওম ক্রিং ক্রিং সাহা উই করো। আমার মানে আমার মানে আমার কাছে বক্তব্য হচ্ছে, দেখেন রাত্রে এশার নামাজ পড়ে যে কোনো দিন করবেন, সোম শুক্র হলে ভালো হবে। এবারে ছবিটা নেন, ছবি নেওয়ার পরে আপনি ছবির ওপরে পাঠ করেন ইহুব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বালিল্লাহ। একশো একবার পাঠ করবেন, একশো একবার ফুঁ দেবেন। ভাই আমি ছবি দিয়ে বলছি না, ছবিকে স্মরণ রাখার কথা বলছি। যার ছবি যার মনে নেই, ভুলে গেছেন, ভালো লাগছে না, ছবিটা সামনে রাখলে ছবিটা ভালো ক্লিন আপনার মনে রাখছে। আল্লাহ আলিমুল গায়ব আলিমুম বিজাতি সুদূর, মনের খবর রাখে। ভাই আপনি যার উদ্দেশ্য করছেন খোদা রহমান করম করবে, আল্লাহ রহমান করম করবে ইনশা আল্লাহুল আজিজ। এবারে এবার আসেন, এবার আমি আপনাকে বলবো, দেখেন Islamic Amol o Taweez Bangla চ্যানেলের প্রচুর নকল ইউটিউব, ফেসবুক, বাংলাদেশ আমার ঠিকানা না, আমার আমি আমার দাদু আব্দুল জব্বার, তার বাপ মানে তার বাপ তার বাপ তার বাপ, সব আমরা ইন্ডিয়ান, আদি ইন্ডিয়ান। বাংলাদেশে কোনো লাম্বা নেই। কেউ যদি কোনো হুজুরকে টাকা দেন আমার নামে, যে টাকা নিয়েছে আর যে দিয়েছে তারা দুজন দায়ী। আমাদের দরবার চ্যানেল চেম্বার, আমরা কোনো দায়ী থাকবো না। এক সেকেন্ড মানে সেকেন্ড কথা হচ্ছে, দেখেন ভিডিও কলে আমার সঙ্গে টোটাল সমস্যা আলোচনা করবেন। যারা মহিলা তারা আপনা আপনি আপনার ক্যামেরাটাকে বন্ধ করে দেবেন, আপনি আমাকে দেখেন, আমি যেন না আপনাকে দেখি। আমি বারবার বলেছি, আজও বলছি, আপনার সমস্যা পুরো আমার সঙ্গে আলোচনা করেন ভিডিও কলে, ওয়ান ভিডিও কলে। কেউ যদি দাবি করে আমার সহকারী, আপনি ডাইরেক্ট ভিডিও কল চাপেন, হ্যাঁ সহকারী ঠিক আছে, হুজুরের কাছে দেন, ঠিক হলে ঠিক, না হলে আল্লাহ হাফেজ। তারপরেও এত বলে দেওয়ার পরেও তারপরেও যদি কেউ মানে মানে প্রতারণার শিকার হন, আমাকে কোনো দায়ী করবেন না। তাহলে বশীকরণের আমল টোটালি আমার চ্যানেলে প্রায় শতক্ষণিক উপরে দেওয়া হয়েছে। Islamic Amol o Taweez Bangla চ্যানেলে একশোর উপরে দেওয়া হয়েছে। কোন ভিডিওতে এক লাখ ভিউ হলে পঞ্চাশ হাজার মানুষ বলেছে কাজ হয়নি, আর পঞ্চাশ হাজার বলছে কাজ হয়নি। তার মধ্যে পঞ্চাশ হাজার যাদের কাজ হয়নি তাদের মধ্যে চল্লিশ হাজার নামাজ পড়ে না, তার মধ্যে পাঁচ হাজার সত্য কথা বলে না, তার মধ্যে পাঁচ হাজার অবৈধ সম্পর্কের জন্য ব্যবহার করতে যাচ্ছে। তার জন্য দায়ী আমি নয়। আমি বলতে চাই যাদের কাজ হয়েছে কমেন্ট করবেন না যে হুজুর হ্যাঁ আমার কাজ হয়েছে, দরকার নেই। যার কাজ হয়নি সে কমেন্ট করেন হুজুর আমার কাজ হয়নি। আমি আপনাকে প্রশ্ন করছি, প্রশ্নের উত্তর দেন। তাহলে আমার মনের মধ্যে চাড়া জাগবে, আমার মনের মধ্যে চাহিদা জাগবে, কেন হলো না। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হুজুর বলে লেখা রয়েছে, দেখেন হোয়াটসঅ্যাপে আপনার সমস্যা আমার সঙ্গে আলোচনা করেন, আমি আপনাকে নিয়ে দেখব, বুঝবো এবং বলে দেবো এই কাজটা করবেন, ইনশাল্লাহ কাজ হবে।
এবারে যদি দেখেন যে আপনার স্বামী স্ত্রীর মধ্যে কেউ কোনো বিচ্ছেদের কাজ করেছে, তাহলে মূলত ওই বিচ্ছেদটাকে আগে, ওই কুফরিটাকে, ওই নষ্টটাকে আগে কাটান করতে হবে, তারপরে আপনি বশীকরণ করেন। ভাই, স্বামী স্ত্রীর মাঝখানে স্বামী স্ত্রীর সম্পর্ক হালাল সম্পর্ক, পৃথিবীর কোনো মানুষ না জানুক আল্লাহ জানে, পৃথিবীর কোনো মানুষ না জানুক সে আর তুমি জানো যে আমাদের সম্পর্ক হালাল। তাহলে হালাল সম্পর্কর মাঝখানে যারা ছুরি চালায়, যারা সম্পর্ক ছিন্ন করে, কাফের এরা, হান্ড্রেড পার্সেন্ট কাফের। Islamic Amol o Taweez Bangla চ্যানেলে কখনো স্বামী স্ত্রী যখনই শুনেছে তখনই বলেছেন না, এ কাজ Islamic Amol মানে বাংলা তাবিজ কখনো এ কাজ করে না। তাহলে আমি বলছি দেখেন, শুধু তাহলে হালাল সম্পর্ক যখন, তাহলে তার মাঝখানে যদি কেউ কিছু করে, শুধু ওটাকে কাটান করেন, জাদু কাটানো তাবিজ আমার চ্যানেলে দেওয়া রয়েছে, একটুকুন গিয়ে দেখে নেবেন। খোদা পাক যদি চায় তার দয়া রহম আর করম হবে ইনশাআল্লাহ। এবারে আর আমি আপনাকে নিয়ে লম্বা চৌড়ো কথা বলার মতো সুযোগ সময় আমার হবে না, কারণ আমি বেশি কথা বললে আপনারা বলেন হুজুর বেশি আপনি কথা বলেন, এই জন্য আপনার উপরে রাগ হয়। ভাই, যাদের রাগ হয় চলে যাবেন, কারণ আমি প্রথম থেকে আজ পর্যন্ত বলে আসি, সবাই বলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি বলি আমার চ্যানেল লাইক করবেন না, শেয়ার করবেন না, কমেন্ট করবেন না, সাবস্ক্রাইব করবেন না। যারা করেছেন ভুল করে আনসাবস্ক্রাইব করুন, বেরিয়ে যান। তার কারণ আমার চ্যানেল কোরআন শরীফের আমল, Islamic Amol o Taweez Bangla. আপনার জীবনে যদি মনে হয় যে এই চ্যানেলটা আমার জীবনে কোনো কাজে আসবে, এই চ্যানেলটা আমি রাখলে আমার উপকার হবে, তাহলে আপনি চিন্তা ভাবনা করে মানে করতে পারেন। আপনি একটা সাবস্ক্রাইব করবেন, আমার বিরাট লাভ হয়ে যাবে। এটা এটা হলে আপনার ভুল হচ্ছে, এই চিন্তা করলে ভুল হচ্ছে, চলে যান। কারণ আমি বলেছি না, সব গ্যারান্টি কাজ ফেল করে আসেন, সব ওয়ারেন্টি কাজ ফেল করে আসেন, তারপর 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 সব যেখানে গ্যারান্টি কাজ ফেল, আমি ওয়ারেন্টি কাজ আমার কাছে জিরো পার্সেন্ট গ্যারান্টি, এক পার্সেন্ট গ্যারান্টি নেই। আমার কাছে পাঁচ হাজার টাকা দিয়ে যদি কেউ কাজ করে, ভেবে নেবেন যে হুজুরের কাছে পাঁচ হাজার টাকা দিয়েছি, পাঁচ হাজার টাকা জলে চলে গেছে, ও টাকা হুজুর খেয়ে ফেলেছে, খেয়ে ফেলেছে, হুজুর এত মোটা হয়ে যাচ্ছে ওই আমার টাকা খেয়ে খেয়ে। আমি বলে নিচ্ছি, তাহলে আমার হালাল আপনার হারাম। মনে করবেন কাজ হবে না, তারপরে কাজটা করে দেখেন। আমি প্রথমে বলেছি কোরআনের আমল বিশ্বাস করতে হবে না, শুধু করে দেখেন, পরের খেলা পরে হবে। আজকের আলোচনা আমি দীর্ঘ করার সুযোগ আর সময় হবে না। সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ হাফেজ।